তো
রাত হয়ে গেছে তো, আর একটু টাইম থাকলে
আরে এই দুষ্টামিটা বাইরে
সবচেয়ে
অনেক থাকতো।
করতেছিল বুঝেন, খুদাই মুসলমান বলে বুঝ।
আর এটা আমি এখন নিয়ে যাই, কারণ একটু পর আর দেখে মনে হচ্ছে আবার নাচতেছে।
আবার গান ছাড়বো, কুতকুতি মাইয়া ছাড়বো এবার।
আরে গানটা ওই যেটা চলতেছে ওটা দেখেন না, আমি মাত্র এক ঝলক দেখছি।
দাও দাও, এই যে নিয়ে যাবো, এই তোমার ভাই নিয়ে যাবো, এই যে দাও দাও, বাইরে দাও, বাইরে দাও।
দেখতে যাম, ভিডিও দেখতে যাম, গানের কথা শুনবো।
নাই, মাত্র এক ঝলক।
একু কি এই পুতকেরা গান কি তুই পুরাটা শুনছিস আজ পর্যন্ত?
রাঙাবো না
হ্যাঁ, আমি তো অবাক হয়ে দিলাম।
একটু ধরো, আমি একটু চেঞ্জ করে আনবো।
রাঙাবো তুই আর চেঞ্জ করে আসি, তারপর ওরা কুতকুতি মাইয়া
আর রাঙা বোন ওইটা স্যার, কুতকুতি মাইয়া স্যার, এ কুতকুতি মাইয়া স্যারটা স্যার দুইটা আর নিয়ে এখন।
হ্যাঁ,
কি মাইয়া?
মানে কইছে তো কটকুটি মাইয়া আইছে শুনছি।
কুতকুতি মাইয়া।
মাইয়া কটকুটি মাইয়া হইছে না গান
কটকটি জানি
যাক, আমরা হইলো আনন্দ করতেছি মিম আসার পর থেকে।
না না
কইছি যা হয়েছে না হয়েছে পরে শুনবো, আগে হইলো আনন্দ করে নেই, আনন্দ আনন্দ আগে,
আগে
তারপর যা হইব হইব।
মোহাম্মদের বাপুতে
কিন্তু আমার ভাই দুই ভাই সিরিয়াস মোডে ছিল, কিছু একটা কইবো। আমরা কইছি আগে গান শুনবো, নাচ শুনবো, তারপর আনন্দ করে নেই, আগে ভালো সময় তারপর খারাপ সময়।
ভালোই ভালো সময় হুদা যে যেটা মনে করে।
হ্যাঁ,
আমি আইসা গেছি।
ওই যে আইসা গেছে, এই আয় বাবু আয়, আইসা গেছে, এ বাবু আয়, ওই যাইছে।
যা চাইবেন
এটা রাখেন
আচ্ছা, হলো ডেকোরেটরের বিল দেওয়া হচ্ছে এই যে বাইরে।
এ দেখা টাকা গো টাকা
আল্লাহ রে আল্লাহ, ওরা যা টাকা টাকা চিনে রে, ওরা এত টাকা চিনে কে রে?
এটা আমার না প্লানে।
ভাই আপনারা গুইনা দিয়ে যান না, আমাকে গুইনা নাই, এখানে আমাদের কোনো দোষ নাই, ভাইয়ের টাকাটা দিয়ে দাও।
এক মিনিট কথা বলছেন, 15টা চামচ হলে 2টা চামচ শর্ট। এর তো কই নিতে 5টা প্লেট শর্ট, 5টা বল শর্ট ভাই, এলে না কইতে পারো এটা চুরি করে গেছি।
চামচ থাকতে পারে ভাই,
চামিচ থাকতে পারে, কারণ
থাকতে পারে ভাই, কইতে কোথায়
থাকতে পারে এদিকে।
চামিচ তরকারি বাড়া হয়েছে তো চামিচ থাকতে পারে।
আপনারা কেমন মানুষ যে গুইনা দেওয়া যান না?
ধরো
আর থাক, বুঝতে পারে না।
বুঝতে পারে নাই
15টা চামচ গণা লাগে না।
15টা আমাদেরকে জানাই যাবেন না যে আমাকে কয়টা জিনিস
আচ্ছা টাকাটা দিয়ে দাও, হ্যাঁ টাকাটা দিয়ে দাও।
ধরেন জগ আইছে, গেলাস আছে, কইতাম গেলাস শর্ট, এই কটা শর্ট তাই শুন কইতে না এই নামটা।
ওই টাকা
কিসে
আমরা ধরি নি, আমাকে প্লেট দা খাওয়াইছি।
বাপের কাছে
আমরা তো কই নেডি শর্ট আছে কইছি।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, একটা শেষ।
1200 প্লেট গেছে,
বিপদে না হারাইতে পারে মাইসে, বুঝছেন?
1200 প্লেট গেছে, গন্যা পাইছি হইলো 10টা কম পাইছি।
এখন সে কি কি হারাইছে, আমাদের বাড়িতে একটা চামিচ আর একটা বল পাওয়া যাচ্ছে না।
কম 10টারও মেলাইব।
এখন আমি বলছি, হ্যাঁ আমি বলছি যে আমাদের বাড়িতে অনেক চামিচ আছে, নিয়ে যান।
আর ভাইয়ারা অনেক ভালো, আমরা অনেক জ্ঞান ধারণা নীতি শিখাইতেছি ভাই, এক কাম করেন
না না, আমি বললাম ভাইয়া আপনি আমাকে ঘরে অনেক চামিচ আছে, নিয়ে যান।
কমসে কম এই বাড়তে কমসে কম 10টা অনুষ্ঠান করছি, 10টা।
ও কয়দিন পর পর আমাদের কামই অনুষ্ঠান।
নেক্সট অনুষ্ঠান হইব, প্লেন হইব বলে বেতে,
এটা তো অনুষ্ঠান না, এটা ফাইজলামি হয়েছে। অল্প কয়েকজন মানুষ মিলা।
এই 60-70 জন মানুষ, এই 60-70 জন মানুষ ফাজলাই মনে হয়
তাতে এই ঝামেলা। 70 জন
না, অল্প মানুষ না, আমাদের অনুষ্ঠান অনুযায়ী অনুষ্ঠান তো বড় করে হয়।
এর অল্প মানুষ। অনুষ্ঠান শোনো, আমরা যেই অনুষ্ঠান করছি এই সমস্ত অনুষ্ঠান লাখ লাখ টাকা খরচ করেও করতে পারে না এসে। আপনি ভাইয়া কি মনে করেন, ছোটোর উপরে হ্যাঁ যদি পিকচার গুলো দেখে তাহলে শুরু করতে পারবো, বুঝছো?
সুন্দর কাজ করছি না? আর আপনার ছবিগুলো দেখাইছে, তাতে কি মনে হয়েছে, কি কেমন ওইটা? ওইটাই
ওইগুলা লাখ লাখ টাকা খরচ করে ওইগুলা করতে পারে, অ্যারেঞ্জমেন্ট করতে পারে না।
অ্যারেঞ্জমেন্টটা হলো মেন, আর মানুষের দেখানোটা মানে সৌন্দর্যটা দেখানোটা হলো মেন কথা। আপনি কিভাবে তাদেরকে প্রেজেন্ট করবেন, আমাদের প্রেজেন্টেশনটা সবসময় ভালো হয়।
আপনি ওই পিকচার কয়েকটা নিয়ে মানুষের করতে পারবেন যে সিম্পল লুক আপনার করতে পারেন।
আমি কটা ছবি দিছি তখন থেকে আছে ভালো ছবি, আমার থেকে তো নাই, দিলে দিতে পারো।
এগুলি কাহিনী বাপের।
আমি দিছি, আমি তো ছবি তুলি নাই বেশি, আমি শুধু ভিডিও করছি।
আমার কি ভালো ছবি নাই কেমনে?
ও ছবি তো আবার ওনাদের পরে কাজে লাগে।
হ্যাঁ,
হ্যাঁ দেখাইতে পারে, নাহলে আপনার ভালো ছবি রাখেন নাকি লাগে? হ্যাঁ
আমাদের জন্য সাজানো হয়েছে, দেখেন, এইটাই বলেছিলাম, ভরপুর সাজানো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার ইয়ে কই, কারো তো দেখতেছি না আমি, বাবু কই? রাত্রেবেলা আসলে আমরা তিন ভাই বোনের, চার ভাই বোনের সব একসাথে।
বাবা
এত কি কেউ ভয় পায়?
পাইছে পুরুষ পোলা না কইব না, তাহলে তো মান সম্মান যাবে না। ও মান সম্মান একটুখানি বুঝছেন, এই না মানুষের মানে ছেলেদের একটুখানি, এই জন্য সহজ আর আছাড়া করতেছে না।
চল সাবিনা তোর লেগা সারপ্রাইজ রাখছে, যা। এ আচ্ছা, একটা কাতার মোড়া দিছে একদম।
আমার মোবাইল নিয়ে গেছো,
একটা
তোর এই বাবু তো যক্ষ হয়ে গেছে গাদে, অত রক্ষা নেই এখন আর, জীবনে বাঁচবো কিনা সন্দেহ রে,
এটা বড় কই গেল গা, নিয়ে আসো তাহলে। বাইসা কি করবো আর জীবনে আছে নাকি সব তো হয়ে গেছে,
এত জীবনে স্বাদ আল্লাহ সব।
সব পূরণ হয়ে গেছে, আর কি চাই?
আরে মজা করে হে নাই, আর হে নাই তোর আটটা কইতে সাবিনা কি কয় আমার ডাকে হে নাই, দেখা যা আমার কি কয় এখন দেখে আমার কইতাছে আফা হে না হেন তো। তাই আমি বললাম কি ক, দেখেন তো এটা কি মুরগির ছাল নেই, মুরগির ছাল রোদ দিছে নি, দেখা যায় এটা দেখা যায়। কয় আমার মনে হয় যেটা মুরগির কোনো ছাল চুল রোদ দিছে। কয় কি দেখ বলে, দেখ বলে, এখন দেখ দেখ বলে, মনে এটাকে দেখ পুরো মুরগি, কয় কি মনে হয় মুরগির চামড়া দিছে নি, আবার আটকে দিতেছে, আবার ঘরের মধ্যে ঠিক আটকে দিতেছে না, একটু পরে।
আরে ভালো না মুরগির চামড়া বাবু কো আমার বোন আমার সাথে প্ল্যান করছে বুঝলেন, গান ছেড়ে দিন ভাব শুরু করে দিয়েছে,
ওইটা বাদ দে, ওইটা বাদ দে, তুই ওইটা বাদ দে, ওইটা বাদ দে, ওইটা দেখছিস, ওইটা দেখে মুরগির ছাল নি,
মানে আপনারা তুরুক সাজা রাখছো। কাল কই নাম কে রেখে মুরগি চামড়া দিছে।
এ দেখ মুরগির চামড়া দিছে নি, কইতাছে বাবু। সাবিনা আমার ডাকে আফা দেখা যাচ্ছে মুরগির চামড়া দিছে নি মা ওরা।
বালি লাগছে কাপড়ের লাগে মনে হয়।
হ্যাঁ এমনই দেখা যায় না জিনিসটা কি?
মানে অন্ধকার হইলে
কাপড়ের লাগে বালি লাগছে।
এটা যদি কেউ টান দাও তাহলে ছোট মানে সব যাবো গা।
হ্যাঁ
চল চল চল।
এটা চাইতে সুস্থ থাকতে হলে জান্নাত
সাবিনা হইলো মনে করেন।
একটু নাইচা নই লাঙ্গি। হ্যাঁ
না না বোন তুই বাজে কাছে গান করতার।
কমর লাঙ্গে
স্যার স্যার তোর খুশি, আমার খুশি আছে।
আধা পাথর লিয়া কমর ভাঙ্গে।
ওয়াও, অ্যাড আইছে, অ্যাড আইছে। দেখেন এই স্যার খুলতে দে, দেখ রাত কত বেজে গেছে দেখেন, অনেক রাত হয়েছে কিন্তু দেখেন।
কো ভাইয়া কো
ভাই আসে নাই তো, আইতে গেছে।
ও দুটো আবার আসে তো তাই গেছে
আর যা ডাক দে পাইবো না গো শীত।
কি বাসর ঘর
এখানে লেখা ছিল, এটা দেয় নাই বাসর ঘর। আরে স্টিকারটা দিল না রে, আর দিতেছে না, কি শুরু করে দিছে আর দুজন কি
বাসর ঘর ছুটে গেছে গা।
এ বিয়া করে কেমন জানো গো? বিয়া কেমন জানো? গলা মালা না?
ও
ও
এ তুই কি ঢুকতে দিবি আগো?
কি হইছে আবার, কি হইছে এনে? ওর মনে কিছু ব্যথা ছিল, সেগুলো এখন আর নাই, সেগুলো সব অন্য অন্য জায়গায় ডাইভার্ট হয়ে গেছে।
সেই খেলা দেখবো না। গান না, একটা গান কই, বাই বাই গান একটা গান করি।
বাসা করে তাহলে
ও টাকা হাততাছে, টাকা নিচ্ছে না। আরে দাদা গান চলছে,
গান গাবো।
এই কি টাকা দিতেছে ওরা, টাকা তো ইয়ে করতেছে,
আচ্ছা কি যেন
টাকা নিব না
কিচ্ছু করতে দিমই না। যা
যা।
দিল্লি বালি ছোড়ো
মা দিলে বাইরে ঘুমা মা জুতা বাদ
আমি অন্য ঘরে যা ঘুমাম।
বয়ফ্রেন্ড
দিব লগে।
জুতা স্যান্ডেল আমারটা নিয়ে যাচ্ছে,
अपना छोड़ दो,
এই যে আমার কাছে কাঁথা আছে, আমি যেখানে
মোর কাছে আছে মোর বড় ভাই একটা সম্মানীয়
জেনে কাইতে যায় তার ভিতরে।
সেখানে ঘুমাই যেতে পারবো।
मुझे भी चांस दो,
আরেকটা কাজ করতে পারছে, তানিকে বাড়ি যে বারিন্দার আছেন অনেক সুন্দর, এই ঘরের থেকে এই ঘরে যায় ও কাজা
मुझे भी चांस दो।
আগাই
বাংলা
দে, ওটাই বাংলাটাই দে।
না, এটা হিন্দি।
হিন্দিটা তো ই চেঞ্জ কর,
ঘুম পাইতেছে।
এই জায়গা দিয়ে দে। আরে হ্যাঁ
দেন একটা গান বাইর করতে কি শুরু করে দিছে।
এ সাবিরা,
মুঝে ভি চান্স দে দো,
এ সাবিরা, আ দে সাবিরা,
সাবিনা সাবিনা শ্বাস দিল কেমন?
মুঝে ভি chance দে দো,
OMG,
अपना
মুঝে ভি চান্স দে দো।
अपना की अपने लावर को छोड़ दो, मुझे भी चांस दो। এই সরি,
আপনি লাভার কো
अपनी लावर को
अपनी लवर को धोखा दो,
अपने धोखा दो,
মুঝে ভি এক চান্স দো।
मुझे भी डार्लिंग पाटालो।
अपनी
এইসব পোলা পাইন, এইসব ওই।
মাত্র দুইটার লিগে এমন করলে এতক্ষণ। আর সাবিনা গরিব পিপাল
গরিব পিপল তারা মান্য লাগা। আর আমি চাই যে আর বেশি
আবার দিব না ফকির নিও না यार।
ওই হাসতেছে দেখেন, ফ্যান কই আর খাট কই, আমারও অসুস্থ হয়ে যেতেছে।
তোকে দেওয়া হয়েছে বেশি
এন্টারটেনমেন্ট এই বাড়িতে শুধু দেখ ফ্যানটা এই জায়গায় আর খাট হলো ওই জায়গায়, ওখানে
সমস্যা সঙ্গে পিকচার পড়ে গেছে তো।
তারপরে যে এটা লেখা হইলে বাসর ঘর, এটা হালাই দিছে রাস্তায়।
দেখি দেখি নিচে পড়ে গেছে।
এটা কি বানান করে পড়ে নাই?
এদিকে তো 1000 টাকা ছাড়া দিলাম খাড়া খাড়া।
এটা ভাই হালাই দিছে, বাসর ঘর তো হালাই দিছে।
আরেকটা মজার কথা কমু, এইটা দিয়া অতি ফার্স্টে বড় ভাবি বাসর হইলো। আমি ভাবছি এটা তানজিলার বাসর ঘর, খালা বাসর কেন?
নতুন কিনে আনছে, মাসুদের ভিডিওতে আছে।
পরে নতুন এটা কিন্তু স্টিকারের কোনো সিন নাই, আর ওটা কিছু না পরে লাগে তো।
না না, এটা কষ্টিপ দিয়ে লাগাইতে হয়। ও কি বুঝতে পারে না এটা কি?
কষ্ট লাগে,
ও কি লেখাপড়া করে নাই যেন বাসর ঘর লেখা এনে একটু এটা লাগাই দিই? এটাই তো স্মৃতি না ও কি, এটাই তো এর লিগে তো দিছে।
এটাই তো লাগবো। এটা তো দিছে এই যে দরজা দেওয়ার জন্য।
আচ্ছা তাই এটা লাগাই থুয়ে যাই, সকালবেলা নক নক করবো, নক নক বাসর ঘর।
না না, ওটা বাদ দে তো। এই বেকুব কেটা এটা টানাইছে?
মিস্টার লাল মিয়া।
নালমিয়া টানাইছে না? ও তো দুই কলম লেখাপড়া করছে, ওটা কেমনে করলো?
এটা খেয়াল পড়ে গেছে তো, খেয়াল করে নাই।
দূর, এটা ইম্পর্টেন্ট দেয় নাই।
ইম্পর্টেন্ট মানে এই যে আছে, দিয়ে দিলাম ইম্পর্টেন্ট।
হ্যাঁ দে দে বানা, তুই এত টাকা নিছিস, তুই বানা।
এই
দেখ কি করছে, কষ্ট কষ্ট লাগিয়েছে না, টান দিতেছে, লেখা সিধা দিতেছে।
লাগিয়ে গেছে অবশ্য। আচ্ছা আইসুন না, দাঁত মাজি নেই সকাল।
এই কি শুরু করছে।
বলো তো তুই
তারা মাইসের বিয়াতে বেশি নাচে, হ্যাঁ বিয়াতে কেউ নাচতেছে না। হ্যাঁ
না, আমি আমার এটা প্রশ্ন
আজকে শুনেন, আপনারা বলবেন যে এই যে সাজানোটা কেউই দেখানোর মতো নেই, সবাই ঘুমায় রয়েছে, বরঞ্চ হ্যাঁ
দেখার মতন কি একটা বন্ধু বান্ধব নাই, একটা বান্ধবী নাই, ওরা তো নাচানাচি করছে, তো ফালাফালি করছে, ওনা বাসা একটা কুত্তা অনেক
আর বাইরের বৌদিরা ঘুমাইতেছে।
সমস্যা নেই। সুদে আসলে
মাসে বাসা বিলাই মারা কুত্তা মারতারো না।
তাহলে এই বোন দুটাই কি থাকবো তার পাশে সারা জীবন?
জানে না হয়
না ওটা বাদ দে, এই বোন দুটাই কি থাকবো? এই বোন দুটো তো মানুষ গাইলিব, কবে বড় ছোট বোনের বাসর ঘর তারা কি করো দুই বাদাইমা
এটা না, হেরা বোকা, হেরা বোকা, বোঝে না, নতুন। ভাই আমার দুনিয়াতে আছে আমার দুটা বোন আর দুটা ভাই, বুঝলেন? আল্লাহ দেওয়া তো চারটা গিফট, ওরাই নাচে।
বাইদিরাও গেছে গা ঘুমাইতে।
হ্যাঁ আমার নাচায়, হ্যাঁ গো আমি নাচাই, বুঝলেন? এই নাচানাচির মধ্যেই আছি, অন্য কেউ নাচাইতে পারে না, কি করবো?
আর নাচলো আমরা চার ভাই বোনি নাচি ফেরাম, পাঁচ ভাই বোনি নাচি ফেরাম আটা না কি করবো, মাসে বিতান গেছে।
আমরা নাচলে মাইসের কষ্ট লাগে, কি করুম? এনে নিজে মাইসের নাচাতে কষ্ট
না আপনারা অনেকে বলবো যে তোর ছোট বোনের বাসর ঘরে দুই দুই দাঁড়িয়ে কি করতেছ, তাহলে আমরা কি কমু?
হ্যাঁ, এটা বলবে অনেকেই বলবে।
বলবে না?
আমার বোন পাশাপাশি আমার বান্ধবী, বান্ধবী।
হ্যাঁ।
আমি বলি এই যে ওদের এই সুন্দর দৃশ্য তো দেখানোর মতো কেউই নেই এই গভীর রাত্রে। তো বোনে
এটা ঠিক, আমরা কিন্তু মানুষের বাসা করে অনেক আনন্দ করি না।
হুম,
আর একটা কথা কি, আমি বর্তমানে মানুষের বাসা করে আনন্দ এই জন্য করি না, আমি জানি আমার বাসা করে একটা কুত্তাও থাকবো না।
ও বেলা শুনতে ফিরছে মাসে বাসা করে, ওর বাসা করে কিন্তু গামছা তো ফিন্দা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, তুই তো মানুষের পাশে করে মাইয়াও সেজে গেছিলি।
হ্যাঁ,
হ্যাঁ
ব্লাউজ খুলছ কিন্তু মাসে তো অন্তত তোর গামছা তো বানবো।
হ্যাঁ, আসলে এটা তো একটা চিন্তার বিষয়।
বিষয়টা খুব ভয়ঙ্কর বিষয়।
ভয়ঙ্কর বিষয়, তোর জীবনে তার কোনো রিলেটিভ নাই এক মিম ছাড়া।
আমি তো মনে করছি আফা হাসা কথা হাসা কথা,
তুই আজকে থেকে সব মাটি দেওয়ালাবি সোজাসুজি।
মিম চাইলে মিম ছাত্র কোনো বউ নাই, তুই চুপ থাক।
দেন আরেকটা শুরু করে দিছে।
বস তুই
আমি অন্তত মনে করছিলাম বাবু বাবু ভাই যখন ছিল তখন অন্তত ভাবছিলাম ওর এমন একটা ঠাকুর, ওর আমি একটা বেড়া হলো মানে ওর বোর মতন একটা বেড়া আনুম, আইনা একদম সেল সাজাইয়া বাসায় বউ করলাম, বুঝলি?
হ্যাঁ, জ্বর বিয়াতে না কি না কি হয়।
নে, তুই এবার বয়ে থাক বলি।
যখন নিয়ে আমি আমার বাইরে ছিল ভাই, আমার তো অনেক নিয়ে যাচ্ছিল
আমারও নিয়েছিল আর বাসের ঘরে আমি কেউ না কেউ ই করাবো।
এই সিনটা আমি করুন, কিন্তু বিষয়গুলো এমন লাউ খিচুড়ি হয়েছে, আমি ফেসে গিয়েছি।
না না, অনেক এটা তো অনেকে
ওই
কে কোনো কেউ পাঠাই দিয়েছিলাম।
এটা বাদ দেন, অবস্থা দেখেন।
আমি ফেসে গেছি।
এই আশা কম বন্ধ করবি, ঘুমাইতে যাম বাবু।
কিন্তু ওর কষ্ট হইলে এটা তার বাসর ঘর কেউ নাই কেন?
আসলে
সত্যি আর এটাই কষ্ট যে তার এত মানুষ।
আর অন্য কেউ থাকলে তো আমরা আইতাম না,
শোনো, না থাকলে
হ্যাঁ,
মানে আর কেউ আয় না, আর মানে আর কেউ
কি হয়েছে ধরো,
আমরা তা কেউ
আইলেও আমি আইতাম না, সোজা কথা।
আরে বোকা শোনো, তোমরা তো নতুন বুঝো না বিষয়টা হলো আমার
এটাই তো নতুন মাইসে তো আমাকে গাইলেই বুঝিস না কেন?
গাইলে গাইলে ওটা কিছু বিষয় না।
বলে তুই দাঁড়িয়ে কি করস ছোট বোনের বাসর করে?
এই যে যা করতে দিছে আমার দুই ভাবি, আমার এক ভাবি তো অসুস্থ,
বন্ধ করে দে, তো ভরে গেল আস্তা।
আচ্ছা কথা কই দে শুনি।
আমার এক ভাবি তো মনে করেন সারাদিন কাজকর্ম করে পরিশ্রম করছে অনেক, মাশাআল্লাহ অনেক পরিশ্রম করছে। আর আমার খুকি ভাবি না একটা দোষ আছে, হ্যাঁ যদি কর না যে তোমার কোনো দায়িত্ব দিব না, তুমি শুধু আইসা বসে খাইবা, হ্যাঁ রে মনে করেন চারটা রুটির মতন ফুললে থাকবো, যে আমার কি দিকে দায়িত্ব দিল না, এর লেগে কান্দাকাটি করবো।
এটা অবশ্য খুবই ভালো লক্ষণ তার,
এটা একদম হাসা কথা। আজকে আজকে তো আমি হে ইয়ের পর থেকে দেখতেছি
এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ এটা এখন আমরা বলতে পারতেছি না, এটা কমেন্টে বোঝা যাবে।
আমি জানি খুবই ভালো লক্ষণ ফুলে
না না ভাবির এটা অনেকেই বলে না ভাবি পরিশ্রম করে, আমার খুকি ভাবি হলো দায়িত্ব
না এটা ঠিক, ওর দায়িত্ব চায়, ও দায়িত্ব চায়, ও
আচ্ছা, এটা কি ভালো লক্ষণ না যে সে চায় আমাকে দিয়ে কাজ করো, আমি
পছন্দ করে,
হ্যাঁ,
কাজ করি,
এটা অবশ্যই ভালো লক্ষণ,
কিন্তু এটাতে মানুষ মনে করে
আমি কিন্তু তাহলে
কিন্তু এই ভালো লক্ষণ তো অনেক সাইড ইফেক্ট পড়ে।
যে সাইড এফেক্ট পড়ে, এটা বুঝে না আমার ভাবি। ধরেন একটা কাজ অফ না, একটা কাজ যদি বলি না ভাবিকে বলি নাই কা আমরা করে ফেলছি, তাহলে মনে করেন সে ওটা মনে রাখে না।
এ তো বড় সমস্যা।
এই যে মানে বাসর ঘরটা সাজাইছে, ওর কইছে আমার ডাক দিয়েন, আর কইছে 12টার পরে হইলে ডাক দিবেন না, আমি ঘুমাই যাম।
হ্যাঁ হ্যাঁ
তখন তো বাজে 1:30টার মতো, বুঝিস।
হ্যাঁ ডাক হ্যাঁ
এখন ধর আমি আরে ডাক দিলাম না, ও ঘুম তুলি ডাকে আমি এত
আমি ভাবছি গানা গুনা বাজাই ওইটা কবরে খাইলাম
হ্যাঁ না আমি ডাক দিছি যে,
দেখুন এই যে আফা আফা
ডাক দিছি
ডাক দিছে তো, আমি তো শুনলাম না।
হ্যাঁ আমি ডাক দিছি, কিন্তু কাম হয়েছে কি ও ঘুমাই গেছে গা।
আফা আফা আফা, এই যে আপনি যে বাসা করে বেচতে লাগছেন, সকালবেলা কেউ যদি ধরে তাহলে এখান থেকে ছুড়ে কিন্তু আমি দিবেন।
না না, এখানে আরো অনেক পর্ব আছে না, ওগুলো ওরা করবে, সমস্যা কি?
কেন কেন
এ ভাই আমি কিন্তু পাগল হয়ে যাব, ওরে কিন্তু দাওয়াই দেবো আমি।
আমি এতক্ষণ পর্যন্ত তোমার বিনোদন দিলাম নাই স্যার ডঙ্গা পাইপ দেয়া এটা মন মাথা রাখলাম না যে আমি এতক্ষণ পর্যন্ত খাওয়া দিলাম,
হ্যাঁ কোনটা?
হ্যাঁ
ডিপ জলের গান শুনলাম শেষ।
এটার জন্য তো তুমি 1000 টাকা পেয়েছো।
আমি ডিপ জল আর কোনো বেড়া পাইলাম না, ডিপ জল পাইছি, ডিপ জলের গান শুনছি, এরপরও মন বলো না।
এই জন্য কিন্তু আমার বোন 1000 টাকা পেয়েছে। নর্মাল মানুষের গান ছাড়লে কিন্তু পেতো না।
আমি তো
যাক, আমরা দুষ্টামি ফাজলামি যাই করি, আসলে কেউ নাই এই রাত্রেবেলা, আমরাই তো
তাছাড়া রাত হয়ে গেছে তো, আর একটু টাইম থাকলে
আরে এই দুষ্টামিটা বাইরে
সবচেয়ে
অনেকেই থাকতো।
করতেছিল বুঝেন, খুদাই মুসলমান বলে
আর এটা আমি এখন নিয়ে যাই, কারণ একটু পর লেগে যেতে
খুদাই ফর্মের মধ্যে বহাই আনবে
তুই ওটা ছবি
এ এত তাড়াতাড়ি ঘুমাম না কিন্তু, এত তাড়াতাড়ি ঘুমাম না, বাড়িতে ঘুমাই
হ্যাঁ
মাথা কাছে দেয় নাকি অসম্মানীয় যায়।
এসেছি আমি, ওই যা দেখেছি আমার আর ঘুমায়
এই ভালো কথা দেখিস, যার একটু খারাপ কর, একটু খারাপ কর, মুখটা গভীর কর, মানুষের যাতে ভাবে তুই ঝাড়ুতে পিড়াইতেছিস তখন। ঠিক আছে,
ভাই এটা আমি থয়ে গেছি ক মানুষ বাসুরা
কইতেছে আরে মিম কইতেছে আরে আমার বাসরে তো আমার ঝাড়ু পিড়াইতে
আমার কপাল খারাপ দেখে আমি এই বাসর ঘর কিনছি, নাইলে এটা সস্তাও কিনতাম না।
বাসর
এত নাটক কেন? তোরা 5 স্টারে গিয়েছিল 5 স্টার করতে, আর নাটক করি নাটক
এদিকে আমাকে এই ঘরে হয় না তো, তোর আমার লেভেলটা বুঝলি না
হ্যাঁ
না হয় একবার উপরে না হয় নিচে,
আমি মানুষ, এই তোর আমার লেভেলটা বুঝলো না। বাড়িতে বাসা মানুষ দেখে আমি গেছি ফাইভ স্টার হোটেলে, আর সেই জায়গায় দেও আমার কই ওই
মাঝামাঝি মাঝামাঝি যারা থাকে, কোনো মাঝামাঝি যারা থাকে খুব মধ্যবিত্ত পরিবার থাকে। তুমি অনেক হাই লেভেলে যাও বাবা নাকি নিচে
আচ্ছা যাক, অনেক কথা বললাম এই দুইটা ঠিক আছে। তুই আবার যাবি গা? আমার তো মনে হয় আমরা যাবো আবার পিস পিস যাবো বাইরে বাইরে,
এই ফোনটা চারিবার বেরিয়েছে।
আমরা তো মনে হয় বাইরে যাবো আবার পিস পিস বাইরে যাবো।
এলাকায় ঝাড়ু নিয়েছে এবার।
এটা কি রে?
সেফটি
ও
আমি প্রথম মনে করছি স্যাঙ্গা আছে, আমি প্রথম মনে করছি স্যাঙ্গা, আমি কথা লইছি আদি সেফটি পিন।
আমি ভাই কি টাকা আমি সে তেলাপোকা মনে যাচ্ছি।
আমরা দিনকার মতন টিকলি হেরা
আমি যেহেতু একটা ছবি তুলছে, কেনা কেনা জানে একটা
আমি যে তোমার
তুই খুশি, এটা ছবি তুল, ছবি তুল।
ছবি তুলছে আমার, হ্যাঁ সেই ছবির মধ্যে হ্যাঁ
টিকলি ঠিক এই সোজা পড়ছে, বোনের খবর নাই।
এই আপা আমি
এই ফুলটাও কিন্তু তোমরা ছিঁড়াইতে পারো।
আমার ফুসফুসে কাশি হয়ে গেছে।
একটা একটা কুতকুতি মাইয়ার একটা গান শুনি, ধরেন
আমি ধরুনি
কুতকুতি মেয়ের বলে গান
এই না বন্ধ কর,
বন্ধ কর
টিপ লাগছে বর্ষা
দেন কি বলতেছে।
না বই না, এই তোমার
মমতাজের গান শুনবি তাহলে?
হ্যাঁ না তোদের আমি একটা কাজ করাবো, আমি দেখবে ঝুলবে লুচির মতো ফুলবে সেই কাম করিব, এখন তোমরা একটু দেখো, একটু সাপোর্টও করো।
এদার ছিড়া রে, ওরে আল্লাহ রে আল্লাহ। এই যে রাজকুমার রাজের মতো যে মুভি করছেন একটা, একসাথে কয় যে
এই
এ তো পাগল হয়ে গেছে।
এই
ও বেশি হাসতেছে, ও তো
আবার তোর পারাইবো, আমি যা দেখতাছি।
আমার মরণ আসতেছে। এই,
দেখ।
সাবিনা খান রাজের কথা মনে করো আইয়া চেষ্টা যা করতেছে।